বিসমিল্লাহ রহমান রহিম। ব্যাংক হলো বিশ্বাসের জায়গা। বাংলাদেশে একষট্টিটা ব্যাংক আছে। এই ব্যাংকের ভিতরে তেত্রিশটা ব্যাংক আছে বেসরকারি ব্যাংক। ইসলামিক ভাবধারার ব্যাংক আছে দশটি, নয়টি ব্যাংক আছে সরকারি এবং নয়টি ব্যাংক আছে বিদেশি ব্যাংক। পরিবারের না যতটুকু বিশ্বাস করে মানুষ, তার চেয়ে বেশি মনে হয় বিশ্বাস করে ব্যাংকরে। পরিবারের লোকও অনেক ক্ষেত্রে জানে না তার কাছে কত টাকা আছে, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অর্থাৎ ব্যাংক অথরিটি কিন্তু জানে ওই ব্যক্তির কত টাকা আছে। আমরা বিভিন্নভাবে এই বিভিন্ন দুর্বল ব্যাংকগুলোকে চিহ্নিত করার চেষ্টা করছি, বিভিন্ন মহল থেকে এগুলোকে দেখানো হচ্ছে। এতে কি প্রভাব পড়ছে দেখুন, যারা এখান থেকে আমানত গ্রহণ করে তার অর্থাৎ যারা এখান থেকে ইনভেস্ট নিয়েছিল তারা কিন্তু এই ব্যাংকের লেনদেন বন্ধ করে দিয়েছে। যারা এখান থেকে বিভিন্ন অ্যাকাউন্টে লেনদেন করতো তারা কিন্তু অনেকাংশে কমিয়ে দিয়েছে। শুধুমাত্র এই ব্যাংকগুলোতে যাচ্ছে কারা? যারা ওই ব্যাংকে আমানত রেখেছিল। তাই আমাদের উচিত খুব দ্রুত এই ব্যাংকগুলোকে, অর্থাৎ আমাদের মিন্স এখানে যারা কর্তৃপক্ষ আছেন তারা, বাংলাদেশ ব্যাংক, ব্যাংক কর্তৃপক্ষ, সরকার খুব দ্রুত এই ব্যাংকগুলোকে এই দুর্বল অথবা এই ধরনের কথাবার্তা থেকে বিরত থেকে বরঞ্চ তাদের লিকুইডিটি কীভাবে বাড়ানো যায়, তাদের ফ্লো, তাদের লেনদেনের কীভাবে সুন্দরভাবে সহজ করে নিয়ে আসা যায় এবং সবাই সবাই যেন আবার সুন্দরভাবে লেনদেন করে সেই বিশ্বাসটুকু যেন নিয়ে আসা যায়, খুব দ্রুত এই কাজটা করতে হবে। নেগেটিভিটি সকল কথা তুলে নিতে হবে, কারণ টোটাল বাংলাদেশই তো আমাদের একটা পরিবার। এই পরিবারের কোনো না কোনো মানুষের টাকা তো ওই ব্যাংকগুলোতে আছে। তাহলে আমি সে যদি কষ্ট পাই, তার কিছু অংশ তো আমাদেরও কষ্ট। অনেক মানুষের শেষ সম্বলটুকু কিন্তু মানুষ ব্যাংকে রাখে। তাই খুব দ্রুত আমাদের উচিত হবে এই ব্যাংকগুলোতে এই যত নেগেটিভ কথাবার্তা এইগুলো বাদ দিয়ে যত দ্রুত সম্ভব ভালো মানুষ বলেন, ভালো পদক্ষেপ বলেন, যেটা যেভাবে নেওয়া দরকার খুব দ্রুত নিয়ে ফেলতে হবে। এবং এই ব্যাংকগুলোতে হেড অফিস বলেন, আপনার শাখা অফিস বলেন, এইগুলাতে ভালো মানুষগুলো যে সেই মানুষগুলোর সাথে কথা বলবে যে আপনারা আগের মতো লেনদেন শুরু করেন, আপনাদের এই আমানত নিয়ে কোনো ভয়ের কারণ নেই, ইনশাল্লাহ একটু সময় দেন, আমরা ব্যাংকগুলো খুব দ্রুত স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসব। না হলে এই ব্যাংকগুলো দেখেন, এই ব্যাংকগুলোর সাথে অন্য ব্যাংকেরও কিন্তু লেনদেন কমে গেছে। গ্রাহকরা তো তাদের নিজেদের অ্যাকাউন্ট, নিজেদের যারা ইনভেস্ট নিয়েছিল তারাও কিন্তু লেনদেন কমিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে কী হচ্ছে, তাদের তারল্য সংকটটা আরও বেড়ে গেছে। কারণ বাইরে থেকে বাংলাদেশ ব্যাংক যা তারল্য দিচ্ছে সেটা দিয়ে তো আর তারা এটার এটা রিকভারি করাটা অনেক কঠিন, কারণ সেখানের মূল আমানতকারীরা যখন তাদের টাকা তুলে নেওয়ার চেষ্টা করছে এবং ইনভেস্টমেন্ট যারা নিচ্ছে তারা যখন তারা তাদের এই লেনদেন থেকে বিরত থাকছে, বিভিন্ন অ্যাকাউন্ট মেনটেন করতো, তারা যখন তাদের এই অ্যাকাউন্টের লেনদেন কমিয়ে দিচ্ছে, তাহলে তো এই ঘাটতিগুলো তৈরি হবে। তাই খুব দ্রুত এইসব কথাগুলো এবং ব্যাংক সেক্টরটা দু একজন মানুষ এই বিষয় নিয়ে কথা বলুক এবং সংবাদপত্র পত্রিকায় এই বিষয়গুলো যত নেগেটিভিটি প্রচার করা হচ্ছে মানুষের মনে তত বেশি আতঙ্কিত একটা ভাব চলে আসছে। তাই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বাংলাদেশ ব্যাংক, সরকার, সংশ্লিষ্ট ব্যাংকের অনুরোধ করব খুব দ্রুত এই জিনিসগুলো নিয়ে বসে একটা সুন্দর সমাধানে আসা দরকার এবং প্রত্যেক মানুষের এবং প্রত্যেক যারা এই ধরনের নিউজ ছড়াচ্ছেন এই ব্যাংক খারাপ ও ব্যাংক খারাপ, কারণ ব্যাংক তো আমার আপনার এবং বাংলাদেশের একটা ব্যাংক, খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এটা কিন্তু আমরা চাই না। তাই এসব রিউমার ছড়ানো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই রিউমারগুলোকে খুব দ্রুত মানে একটা কনসিস্ট কনজারভেটিভের ভিতরে নিয়ে আসে। তারা যে নিউজগুলো ছাড়বে শুধুমাত্র সেই নিউজগুলো প্রচারিত হবে, আর বাইরে কোনো নিউজ প্রচারিত হবে না। তাহলে কিন্তু বাংলাদেশে একষট্টিটা ব্যাংক হয়ে গেলেও হয়তো প্রয়োজনের তুলনায় বেশি, কিন্তু যেহেতু হয়ে গেছে এটা কিন্তু আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ আজকে সে খারাপ, কালকে তো আরেকজন খারাপ হতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে একযোগে এই ব্যাংকগুলোকে রক্ষা করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই।